বাংলাদেশ বাংলাদেশ ধ্বনিতে মুখরিত সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিকের রাজধানী বাঙ্গুই যেন আবেগ, উচ্ছ্বাস আর প্রাপ্তি ধরা দেয়ার অনন্য বহিঃপ্রকাশ। দেশ থেকে সাত হাজার ছশো পনেরো কিলোমিটার দূরের এই সংঘাতপূর্ণ অঞ্চলটি বিশ্বের সবচেয়ে দরিদ্র দেশগুলোর মধ্যে তৃতীয়। রাজনৈতিক অস্থিতিশীলতা, দুর্নীতি, বিদ্রোহ, সংঘাত এই জাতির যাপিত জীবনে মিশে আছে। একই সাথে স্বাস্থ্য, শিক্ষা, অপুষ্টি ও অনাহার যেন নিত্যদিনের সঙ্গী। সংঘাতময় ও বিরোধপূর্ণ অঞ্চলে দারিদ্র্যের সাথে লড়ে যাওয়া জনগোষ্ঠীর জন্য স্বাস্থ্যসেবা নিশ্চিতে গড়ে তোলা হয়েছে তোয়াদেরা কমিউনিটি ক্লিনিক। শান্তিরক্ষী কার্যক্রমের মাধ্যমে যার পুরো অর্থায়ন ও নির্মাণ করেছে বাংলাদেশ সেনাবাহিনী। আড়ম্বরপূর্ণ আয়োজনে কমিউনিটি ক্লিনিকের উদ্বোধন করেন বাংলাদেশ সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান ও দেশটির প্রেসিডেন্ট ফস্টিন আর্চেন্স তোয়াদেরা, যার নামেই মূলত এই ক্লিনিকটি।
De cette clinique, c'est pour pouvoir offrir à la population centrafricaine des services.
এই এলাকার জনগণের স্বাস্থ্যসেবা চাহিদা মেটাতে এই ক্লিনিক দারুণভাবে কাজে আসবে।
বিশেষ করে নারী ও শিশুদের চিকিৎসা সেবা নিশ্চিতে এই ক্লিনিক সহযোগিতা করবে।
এটা অবশ্যই একটি সময়োপযোগী কাজ। আমি ভাবছি কতটা সহজ হবে এখানকার মানুষের জীবনমান। ধন্যবাদ বাংলাদেশ সেনাবাহিনী।
বিরোধপূর্ণ অঞ্চলে বাংলাদেশের সেনাবাহিনীর এই কাজটি সত্যিই প্রশংসার দাবিদার। চিকিৎসা সেবা মিলতে এটা কার্যকরী ভূমিকা রাখবে।
বিভিন্ন রোগের চিকিৎসা সেবা প্রদান সহ এই ক্লিনিকে থাকছে অস্ত্রোপচার, ওষুধ সরবরাহ ও চিকিৎসা নেয়ার নানা আনুষঙ্গিকতা। একই সাথে রয়েছে একদল দক্ষ চিকিৎসকও।
আফ্রিকান ডক্টর ও টেকনিশিয়ান ও মেডিকেল অ্যাসিস্ট্যান্টদের সাথে ক্যাপাসিটি বিল্ডিং এর কাজ করছি।
সেন্ট্রাল আফ্রিকার লোকাল যে পপুলেশন আছে তাদের মধ্যে গাইনোকোলজিক্যাল সাপোর্ট দেওয়ার জন্য মূলত আমার আশা।
শিশু বিশেষজ্ঞ হিসেবে দায়িত্ব পালন করতে এসেছি।
আমরা চেষ্টা করব এখানে স্বল্প মূল্যে সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিকের সাধারণ জনগণের মধ্যে দন্ত চিকিৎসা সেবা পৌঁছে দেওয়ার জন্য।
বিরোধপূর্ণ অঞ্চলে বাংলাদেশ সেনাবাহিনী শান্তি প্রতিষ্ঠা ও সংকট মোকাবেলায় ধারাবাহিকতা ধরে রেখেছে বলে জানান সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। বলেন, আগামী প্রজন্মের জন্য শান্তি ও সমৃদ্ধি অব্যাহত রাখতে সহযোগিতা চলমান রাখবে বাংলাদেশ সেনাবাহিনী।
We will continue to sacrifice our life. Our commitment will be there for the people of Central African Republic, for the stability and security of this great country, this great nation. Together, let us continue to build a future of peace and prosperity for generations to come.
Central African রিপাবলিকের প্রেসিডেন্ট ফস্টিন আর্চেন্স তোয়াদেরা জানান, দারিদ্র্যপীড়িত এলাকায় স্বাস্থ্য খাতে এমন সহযোগিতার কথা তার দেশের জনগণ কখনোই ভুলবে না।
আমরা সত্যিই কৃতজ্ঞ বাংলাদেশ সেনাবাহিনীর কাছে। আমি বিশ্বাস করি আমার দেশের মানুষ সেনাবাহিনীর অবদানের কথা কখনোই ভুলবে না। বাংলাদেশের সাথে দ্বিপাক্ষিক সম্পর্ক আরও জোরদারে আমরা আগ্রহী। বেশ কিছু বিষয়ে আলোচনাও চলছে আমাদের।
এ সময় বাংলাদেশের সেনাপ্রধানকে সম্মানসূচক প্রেসিডেন্ট মেডেল প্রদান করা হয়।